বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এই তো
10 মিনিট চলে গেছে, এবার
দেখতে দেখতে ঢাকের কাঠি কিন্তু পড়ে গেছে, অর্থাৎ Durga পুজো কিন্তু আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, খুঁটি পুজো মানেই কোথাও Durga পুজোর শুভ সূচনা আরম্ভ হয়ে যায়, শুভারম্ভ আরম্ভ হয়ে যায়। এবং আমি কিন্তু আজকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ, দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির 64তম বর্ষ 2024-এ এবার তাদের খুঁটি পুজো অক্ষয় তৃতীয়া দিন, এক শুভ দিনে শুভক্ষণে তাদের খুঁটি পুজো হচ্ছে এই মুহূর্তে এবং যজ্ঞ চলছে, আরও বিভিন্ন কাজকর্ম চলছে। তো সুতরাং তোমরা দেখতে থাকো আজ এখানকার যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর বিভিন্ন খুঁটিনাটিগুলো। এই মুহূর্তে সেই শুভক্ষণ খুঁটি পোতার দেখতেই পাচ্ছ, শিল্পী দেবাশিস দা রয়েছেন। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এই তো বলো দুর্গা মাই কি। দেখতেই পাচ্ছ সেই শুভক্ষণ, অর্থাৎ খুঁটি কিন্তু পোতা হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি Durga পুজো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেল বলতেই পারি। ক্লাবের সভ্য শুভ ক্লাবের সভ্যবৃন্দ রয়েছেন, শিল্পী রয়েছেন। এক সুন্দর কিন্তু নিদর্শন দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
দুর্গোৎসব কমিটি, দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি।
প্রথমেই আপনাকে শুভেচ্ছা উপহার দেওয়ার জন্য আবার নতুন করে এখানে বলছি, এবারে চমক কি?
চমকটা তো একটু দেরি আছে, কারণ হলো সবে শুরু হয়েছে, আমার প্রিপারেশন শুরু হলো আজকের থেকে। আমি এই মাঠটাকে নিয়ে আমার অনেক ভাবনা আছে, অনেক কিছু আছে, যে মাঠটার মধ্যে একটা অদ্ভুত এর আগের বারে কাজ করার পরে একটা অদ্ভুত ভালোবাসা তৈরি হয়েছে। সেই ভালোবাসার জায়গা থেকে আমি এবছর নতুন কিছু একটা চমক আনার চেষ্টা করছি। আমার মনে হয় সেই চমকটা দেখেই চমকটা অনুভব করা ভালো, আগের থেকে প্রকাশ না করে জিনিসটা সেই চমকটা চমকের মতন থাক, সেটা একবারে দেখাই আমার মনে হয় সবথেকে বেস্ট।
থিমের নামটাকে আমরা একটু জানতে পারি?
এখনও সেইভাবে কিছু ভাবা হয়নি থিমের নামটা, একটা ভাবনা থেকে শুরু হচ্ছে। আমি হয়তো থিমের নামটা হয়তো কয়েক মাসের মধ্যেই সেটা প্রকাশ করব। এখনও পরিষ্কার করে থিমের ভাবনা আমি কিছু এখনও ভাবিনি।
আপনার মণ্ডপে দুটো জিনিস খুব থাকে, একটা হচ্ছে সুন্দর একটা শব্দ মৃদু, তার সাথে লাইটের ব্যবহার, এটা কি এখানেও থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা নিয়েই তো আমাদের পুজো। পুজোটার দুর্গা পুজোর একটা উৎসব, সেই উৎসবটা এবছর শুধু তাই নয়, আমার প্যান্ডেলের মধ্যে অনেক কিছুই থাকে, লাইট থাকে এবং সুন্দর সাউন্ড থাকে, তার সঙ্গে প্যান্ডেলের মুভমেন্টটাও থাকে।
এবারে প্রতিমা শিল্পী কে এখানকার?
সৈকত বাসু।
রয়েছে আমার সাথে এখানকার মৃৎশিল্পী সৈকত দা। সৈকত দা, প্রথমেই ধন্যবাদ আপনাকে, কেন একটা অক্ষয় তৃতীয়ার দিন শুভ দিনে। তো বলছি একটু যদি বলেন, আমরা পুরোটা জানতে চাই না যে আপনি তো মৃৎশিল্পী, আপনার পরিকল্পনা কি রয়েছে এই পুজোর জন্য, মানে প্রতিমার?
প্রথমেই আপনাদের সকল দর্শককে অক্ষয় তৃতীয়ার আর আগাম শুভেচ্ছা জানাই শারদীয়ার। তো এবছর প্রথম খুঁটি পুজো এখানেই হলো আর কি, এটা দিয়ে শুরু হলো আমার কাজের। আগামী বছরেও এখানে কাজ করেছিলাম, চেষ্টা করেছি একটা অন্যরকম কাজ সকলকে উপহার দেবার। এবছরেও একটা অবশ্যই অভিনবত্ব থাকবে কাজের মধ্যে। তো সেটা কাজ হবার পরেই বুঝতে পারবেন কি ধরনের কাজ হতে চলেছে।
হ্যাঁ ঠিক না, বলছি কিছুটা একটা পরিকল্পনা থাকে যে সমাজকে সচেতন করার জন্য বা কিছু, এটা কেমন ধরনের হতে পারে কি আমরা একটু জাস্ট আভাসটা পেতে পারি?
দেখুন, আমরা যে দেবী দুর্গাকে পূজা করি আর কি, সেই দেবী দুর্গার যে মূর্তি সেটা পুরোটাই সমাজকে বার্তাই দিচ্ছেন উনি। আসরিক শক্তিকে দমন করে দেবত্বে উত্তরণ হচ্ছে, তো সেই ব্যাপারটাই এখানে কাজ করবে। তবে এখানে এমন একটা মাতৃমূর্তি প্রতিমা হবে যেটা দর্শক দেখতে পাবে, সেটা যে সমস্ত এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি চালন করছেন সেই চালিকা শক্তি ফুটে উঠবে পুরো মূর্তির মধ্যে, মাতৃমূর্তির মধ্যে।
Thank you. আর একটা ছোট্ট খালি কথা বলে যে এর মধ্যে যে প্রত্যেকটা জায়গায় দেখা যায় যে আমরা বিভিন্ন মাতৃ প্রতিমা দেখতে গিয়ে সেটা হচ্ছে আমরা আর্টের প্রতিমাই দেখি, অর্থাৎ শিল্পীরা বলে যে তাদের শিল্প সত্তা। এখানে কি শুধু শিল্প সত্তা থাকবে নাকি একটা মায়েরও আবরণ থাকবে?
অবশ্যই মায়ের আবরণ থাকবে, যেহেতু পুজোটা সকলের জন্য, সেহেতু এবং দুর্গা পুজো দুর্গাকে কেন্দ্র করেই এই সমস্ত কিছু তৈরি হচ্ছে, সেহেতু অবশ্যই সেই মায়ের মাতৃমূর্তির যে ছাপ, মায়ের মুখের যে মধ্যে যে মাতৃত্ব, স্নেহ এবং তার সাথে উনি যে সকলকে চালনা করছেন, তার যে একটা শক্তি, সেটাও ফুটে উঠবে।
তাহলে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির 64তম বর্ষের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর প্রাঙ্গণ থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এখন থেকেই কিন্তু পুজোকে অনুভব করো, উপভোগ করো।
দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি, দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি।